যে এক চামচ মতন পাতিলেবুর রস দিয়ে আমি মাংসটাকে মেখে রেখে দেবো। আর আমার রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি রান্নাঘরে রান্না করব দিল্লির একখানা জনপ্রিয় চিকেনের রেসিপি। চলুন রান্নাটা শুরু করি। এই যে আমি রান্না করার জন্য এখানে চিকেন নিয়ে নিয়েছি, আর এই যে টক দই, সঙ্গে হচ্ছে আদা রসুন বাটা, এক চামচ বাটার, পেঁয়াজ কুচি, টমেটো, লেবুর রস আর ঘরোয়া মশলা সব। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে আমি মাংসটাকে ভালো করে মশলা দিয়ে ম্যারিনেট করে নেব। এই যে মাংসটা মাখার জন্য আমি প্রথমে এই যে ধনের গুঁড়ো দিয়ে দিলাম অল্প করে গুঁড়ো, এই যে আদা রসুন বাটা দিয়ে দেবো, যা বেটে রেখেছি তার অর্ধেকটা দেবো। এই যে দিয়ে দিচ্ছি টক দই, অল্প লঙ্কার গুঁড়ো, এই যে হলুদ পরিমাণ মতন, আর সবশেষে দিয়ে দিলাম আমি নুন। মাংসটাকে মেখে নেব। আজকে রান্নাটা আমি সাদা তেল দিয়েই করব, তাই অল্প করে সাদা তেল দিয়ে দিচ্ছি। যে এক চামচ মতন পাতিলেবুর রস দিয়ে আমি মাংসটাকে মেখে রেখে দেবো। চপ খান। এই যে কড়াইতে সাদা তেল দিয়ে আমি প্রথমে পেঁয়াজ আর টমেটোটা ভেজে নেব। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। এই টমেটো কুচি করে কেটে রেখেছি, এবার এই টমেটোটাও ভেজে নেব। এই যে পেঁয়াজটা, টমেটোটা আর কাঁচা লঙ্কাটা আমি ভালো করে ভেজে নিলাম। এবার এটা নামিয়ে আমি পাতায় বেটে নেব। এই যে কড়াইতে আবার তাওয়া বসিয়ে দিলাম, তাওয়া বসিয়ে সাদা তেল দিয়ে দেবো। এই যে উনানে তাওয়া বসিয়ে দিয়েছি। এবার এই যে মশলা মাখানো মাংসগুলো আছে এগুলোকে একবার সেঁকে নেবো ভালো করে। এই মাংসগুলোকে সেঁকে নেওয়ার জন্য এবার আমি তাওয়ার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছি। এই মাংসগুলো তাওয়ার মধ্যে দেখুন সেঁকে নিয়েছি, এবার এগুলো আমি নামিয়ে ফেলছি।
তার উপরে মাংসগুলো আবার সেঁকে নিলাম। এবার আমার সব মাংসগুলো সেঁকা হয়ে গেছে। এই কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে আমি আবার সাদা তেল দিয়ে দিলাম। ঠিক আছে, তেলের মধ্যে আমি 1 চামচ বাটার দিয়ে দিচ্ছি। এই সোমবারে আমি দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ। এই যে বেটে রেখেছিলাম, যে পেঁয়াজ ভেজে আর টমেটো ভেজে বেটে রেখেছিলাম, সেই মশলাটা এবার আমি দিচ্ছি। দিলাম আদা আদা রসুন বাটাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ, এর জন্য অল্প করে নুন দিয়ে দিলাম। এই সেঁকা মাংসগুলো এবার আমি মশলা কষানো হয়ে গেছে, মশলার মধ্যে দিয়ে দিলাম। মধ্যে এই মশলা ধোয়া যে জলটা আছে ওটা দিয়ে দিলাম আমি। লাস্টে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। অনেকে আবার ফ্রেশ ক্রিমও দেয়, আমি দই দিয়েছি বলে আর ফ্রেশ ক্রিমটা দিলাম না। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলছি। আপনারা চাইলে আরও শুকনো শুকনোও করতে পারেন। মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের আরেকটা ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।